আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন বঙ্গবার্তায় বিশেষ কিছু সংবাদ।
বিধানসভার বাজেট অধিবেশনেও শাসক বিরোধী তরজা অব্যাহত থাকবে তার আগাম আঁচ পাওয়া যাচ্ছে। এদিন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের ঘরে সর্বদলীয় বৈঠক ডাকা হয়। আইএসএফ বিধায়ক বৈঠকে অংশ নিলেও ছিল না বিজেপি, আর তাই ক্ষুব্ধ অধ্যক্ষ বিমান বন্দোপাধ্যায়।
বিরোধী দলের কোনো নেতা তারা আসবেন না আমাদের যে বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিংয়ে। ওদের যদি কোনো অ্যাডভাইস করার মতো কোনো বিষয়বস্তু থাকতো, বক্তব্য থাকতো, ওরা এখানে রাখতে পারতেন। সরকার চাইছেন কোন কোন ডিপার্টমেন্টের ডিসকাশন হবে সেটা সরকার বলবেন, কিন্তু ওদের যদি কোনো মতামত থাকতো আলাদাভাবে তারা আসতেন, তারা বলতেন, সেটা আমরা নিয়ে পর্যালোচনা করতাম। পরবর্তী ক্ষেত্রে আমরা বলতাম যে আমাদের এইগুলো ওরা চাইছেন। তবে গুরুত্বপূর্ণ ডিমান্ডের উপরে ডিসকাশন হবে এটুকু বলতে পারি।
Bureau report, Bangobarta.